এটা শুরু করি। হ্যাঁ দেখেন রেকর্ডিং ঠিক আছে তো, একটু চেক করে নিই। আশা করি ঠিক আছে। ওকে, ও আমরা আজকে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কিভাবে আমরা বাংলাদেশে বা এখানে বসে আপনার আমেরিকা বা নিউ ইয়র্কের টার্গেটেড gmail. টার্গেটেড gmail মানে কি, আমি মনে করেন বেশ কিছু, যেমন আমরা হচ্ছে অ্যাডমিশন সেক্টর নিয়ে কাজ করি, অর্থাৎ কোর্স কারিকুলামটা এডুকেশনাল সেক্টরে বলা যায়। সো আমাদের বেশ কিছু স্টুডেন্টের gmail আইডি দরকার। বেশ কিছু মানে কি, মনে করেন 5 লাখ gmail আইডি দরকার, তাও স্টুডেন্ট, অনলি স্টুডেন্ট। আবার আমার 2000 gmail আইডি দরকার, কিন্তু অনলি যারা সিও তাদের gmail আইডি তাদের কাছে, এবং অথবা গাড়ির কোম্পানির মালিক তাদের gmail আইডি দরকার। কথা বোঝা গেছে কি? তো আমি সেই জিমেলগুলো কী করে পাবো? আমি সেই জিমেলগুলো কী করে পাবো? আমি তাদের কাছে আমার পণ্য সেল করব। পণ্য কি, আমার গাড়ি আছে, গাড়ির কারখানা আছে, আমি সেই ডিলার বা অ্যাডমিনের কাছে এইগুলো সেল করবো। তো কী করে পাবো বাংলাদেশে বসে? বা মনে করেন আমার একটা মুদির দোকান আছে, আমি মুদির দোকানে মালগুলা আমেরিকায় শুনছি অনেক বেশি দাম, এই আমেরিকায় বিক্রি করবো, কিন্তু কী করে সম্ভব? ফোনে তো আমি ইংরেজি বলতে পারি না, পারি? পারি না। তাহলে আবার আমি শুনছি যে বেশ কিছু পণ্য বাংলাদেশি ছাড়া ওখানে অনেক দাম বেশি, বা আমার কোনো একজন, যেমন অ্যামাজনের পণ্য, অ্যামাজনের পণ্য কিন্তু অলওয়েজ চলে, বাংলাদেশি অনেক ফ্রিল্যান্সার এই কাজগুলো করতে পছন্দ করে এবং করে। ওকে, সো আমি সেই কাজগুলো করতে চাচ্ছি, আমার অ্যামাজনের পণ্য আমি এখানে বসে ওদের কাছে সেল করে দিতে চাচ্ছি, এবং ওরাও কিন্তু অনলাইনে কেনাকাটা হেভি পছন্দ করে, কারণ ওদের মার্কেটে কেনার সময় থাকে না, ঘরে বাইরে দুইজনই আপনার চাকরি করে, বুঝতে পারছেন? বা মনে করেন আমার রিয়েল এস্টেটের কিছু বাড়ি আছে, বাড়িগুলো আমি বিক্রি করবো, ফ্ল্যাটগুলো বিক্রি করবো, কথা বোঝা গেছে? বা গাড়িগুলো বিক্রি করবো, কী করে? অর্থাৎ এক কথায় যেটা বলতেছে টার্গেটেড gmail, আমি টার্গেটেড gmail কালেক্ট করবো কী করে? অথবা ধরে নেন আমি বাংলাদেশে বসে আছি, আমি ঢাকা ভার্সিটি স্টুডেন্টদের বেশ কিছু gmail আমার দরকার, টিচার অ্যান্ড স্টুডেন্ট, অথবা অনলি স্টুডেন্ট, অথবা ঢাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত স্টুডেন্ট gmail, অথবা ঢাকায় যারা বার্জার কোম্পানিতে চাকরি করে তাদের gmail আইডি, অথবা ঢাকায় যারা ঔষধ কোম্পানিতে চাকরি করে তাদের gmail আইডি। কী করে সম্ভব? সম্ভব? কল্পনা নিতে কষ্ট হচ্ছে না? মানে মনে মনে অনেক কষ্ট, কিন্তু এটা একেবারে একটা ইজি কাজ, একেবারে পানির মতো লাগবে। হ্যাঁ, এবং কিছুক্ষণ মাথা ঘুরবে, এটা সত্য কথা, কেন অবাক করা বিষয় তো, শুনে মাথা ঘুরছে।
স্যার শুনেই মাথা ঘুরছে স্যার।
তাহলে এখন বাস্তব আমরা দেখে নিই মাথা ঘোরার।
আপনি যেন সামনে আছেন এই জন্য ঘোরা থেমে গেছে।
জি হ্যাঁ, আমরা তাহলে টার্গেটেড gmail খুঁজবো। টার্গেটেড gmail খুঁজতে গেলে আমরা কাদের gmail প্রথম খুঁজতে পারি? আপনারা নাম বলেন একটা, কাদের খুঁজবো? বাংলাদেশি স্টুডেন্ট না নিউ ইয়র্কের স্টুডেন্ট না নিউ ইয়র্কের কাদের খুঁজবো?
আগে স্যার বাংলাদেশ থেকে শুরু করি, পরে বাইরে যায়।
বাংলাদেশ
বাংলাদেশ শুরু করি। তাহলে আমি খুঁজলাম বাংলাদেশ সকল স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট, তাই STUSTUDENT student, student plus Bangladesh plus gmail.com, ঠিক আছে?
যে কোনো student প্লাস @gmail.com।
হ্যাঁ পারবেন না?
জি স্যার।
দিলাম এটা, দিব, দিলাম। এটুকু পারবেন লিখতে? পারবেন এটুকু?
পারবো স্যার।
পারবেন।
BRAC University student of BRAC University.
একবার লিখলে সারা জীবন পিছিয়ে থেকে যাবে। এখন দেখেন প্রথমে চলে আসছে বিরাট university, ঠিক আছে? আপনি যদি এখানে নিউ ইয়র্ক লিখতেন, বাংলাদেশ না লিখে তাহলে কিন্তু, বা ইউএসএ লিখতেন তাহলে কিন্তু, আপনি যদি পাকিস্তানের চান তাহলে পাকিস্তান, আপনি যদি ইন্ডিয়া চান তাহলে India.
India.
ভুবন কি বলো?
G sir.
India. এখন মনে করেন ভুবনের এলাকার আপনার 5000 জিমেইল দরকার, ভুবন কিন্তু দিতে পারবে না। ভুবন কবে স্যার আমার মাইরে ফেলেন, তা আমি পারবো না, কিন্তু আমি বলি এখানে বসে দিতে পারবো, পারবো না ভুবন? হ্যাঁ।
G sir.
এখন দেখা গেছে দেখেন আমার সামনে জিমেইল চলে আসছে মাত্র 10টা, 10টা থেকে 15টা। দেখেন, কারণ এইভাবে ক্লিক দিলে আপনার মনে রাখতে হবে যে মাত্র 10টা জিমেইল পাওয়া যাবে। কথা বোঝা গেছে? কারণ 10 জন টপ 10, মানুষ বলে না টপ 10, গুগলের টপ 10 আমার অপশন শো করছে। এখানে যদি আমি সাকসেস ট্রেনিং সেন্টার লিখি তাহলে টপ 10-এর ভিতরে আমাদেরটা চলে আসবে, ওই 1 2 3 4 5-এর ভিতর চলে আসে, বাট বলে টপ 10। কথা বোঝা গেছে? কারণ মিস্টেক হয়ে টপ 10 হতে পারে। সো এরকম একটা পেজ, টপ 10 মানে এরকম পেজ, মানে 10টা সাইডের পেজ, বুঝতে পারছেন? তো সব পিসিতে এরকম সেটিং করা থাকে।
সাইডের পেজের মধ্যে।
তো আমার পিসিতে এখন 100টা সেটিং করবো। কয়টা?
100।
100টা। কী করে দেখেন, এই যে সেটিংয়ে গেলাম, যাওয়ার পরে আমি সার্চ সেটিংয়ে যেতে পারি অথবা অ্যাডভান্স সেটিংয়ে যেতে পারি, ঠিক আছে?
হুম।
তো আমি প্রথমে গেলাম সার্চ সেটিংয়ে। কথা কি বুঝাইতে পারলাম? আমার এই মেনুটা এখানে ছিল, এখান থেকে এক গোতা এখানে চলে আসছে, ঠিক আছে? তো আমি আবার ওকে ধরে এখানে নিয়ে যাই, এখান থেকে আবার এখানে 100টা নিয়ে আসলাম। আমি কি বুঝাইতে পারলাম কিছু?
জি স্যার।
এই মেনুটা 100টা নিয়ে আসলাম, ওকে। আনার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি কোন দেশের জিমেইল চাচ্ছেন? বাংলাদেশি স্টুডেন্ট, তাই না?
জি।
না ইউএসএ, কোনটা আপনার বিষয়?
বাংলাদেশ, বাংলাদেশ।
যেহেতু বাংলাদেশ সার্চ দিতে বাংলাদেশি। এখন দেখেন এখানে 100টা আছে, এখানে সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে। তো
জি।
আমি এখানে সেভ করলাম। আমার কাছে প্রশ্ন করতেছে যে এখানে রোবট চেক আপনারা একবার হয়তো করতে পারে, রোবট চেক গুগলে বারবার চেক করলে, হ্যাঁ। এখন দেখেন আপনারা খেয়াল করে দেখেন কতটা সাইট আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা। আগে কিন্তু এই পর্যন্ত আসছিল, দেখছেন তো?
জি স্যার।
13 14 15 16 17 আয়, আরও তো বাড়বে, বাড়ে না কেন? 15 20টা আসছে কেন? আরও বাড়বে। আচ্ছা, এখান থেকে আর একবার করে দেখবেন, যদি না বাড়ে তাহলে অ্যাডভান্স সার্চে যাবেন আপনারা। কথা কি বুঝতে পারছেন? এই যেখান থেকে 30টা দেখাচ্ছে, 30টা নেমে গেছিলো।
ওই 30টায় থেমে গেছিল স্যার।
কেন নেমে গেছিলো? একটু ঝামেলা করতে চাই, টার্ন অন করে দিই দেখি। আমার মোটামুটি 100টা নিতে হবে, আমার টার্গেট রাখতে হবে 100টা। এই যে রোবট চেক দিয়েছে, দিক রোবট চেক আমার কি বাইসাইকেল বলছে, বাইসাইকেল, বাইসাইকেল তো ভালো জিনিস।
বাইসাইকেল।
আর কে আছে?
না স্যার।
একটু মাথা পড়ছিল স্যার, আপনি বলছেন।
কয়টা আসছে এখন? 2টা 4টা 6টা 8টা 10টা 11টা 12টা 13টা ঝামেলা করতেছে, ঝামেলা করলে কি করব? জাস্ট অ্যাডভান্স, কথা বোঝা গেছে? এটা কিন্তু সবাই বলে না, এটা আমি বলে দিলাম। অ্যাডভান্স থেকে আমরা এগুলো সব দিয়ে দিলাম, এগুলো সব দিয়ে দিলাম, স্টুডেন্ট বাংলাদেশ এগুলো সব দিয়ে দিলাম, এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে অ্যাডভান্স, ঠিক আছে? এই যে অ্যাকশন আসে, দেখেন এখন দেখেন মাহফুজ সাহেব কিছু বুঝলেন?
হ্যাঁ স্যার। জি বুঝলাম স্যার।
আলহামদুলিল্লাহ, বুঝলে ভালো।
একটা ভালো একটা জিনিস আমরা স্যার স্যার
ভুবন কিছু বুঝলাম? এরপর দেখেন 1 নম্বর পেজ আছে, 2 নম্বর পেজ আছে, নেক্সট আছে। এখানে যে আপনি আরো হাজার হাজার কালেক্ট করতে পারবেন, কালেক্ট করতে পারবেন, ঠিক আছে?
স্যার এই ব্যবসাই করবানে স্যার কয়দিন পরে, এই ব্যবসাই করবানে কয়দিন পরে স্যার, সফটওয়্যার বেচবানে মানুষের কাছে জিমেল আইডি সংগ্রহ করে।
আচ্ছা, এখানে দেখেন কন্ট্রোল প্লাস এ দিলাম, তারপর কন্ট্রোল প্লাস সি দিলাম, তার মানে কি?
হ্যাঁ, কপি হলো পেস্ট হলো।
সব করবে।
হ্যাঁ, সিলেক্ট হলো, দেন কপি হলো।
জি
ওকে, এখন কিন্তু আমাদের দায়িত্ব আছে পেস্ট করা। তো পেস্ট করলে আমরা একটা ওয়েবসাইটে ঢুকবো, eelfsurf.tools.com। ওকে, তো এরকম একটা সাইট আমার এখানে ওপেন করা আছে, আমি চাইলে নতুন করেও লিখে আনতে পারি, কিন্তু আমার আনার কোনো প্রয়োজন অনুভব করতেছি না, ঠিক আছে? আনার কোনো প্রয়োজন অনুভব করতেছি না। সো আমি যদি না করতে চাই আনার কোনো অনুভব, তাহলে আমি কি করব? আমি আমার সেই সাইটটা যাবো, যে টুলস ভেরিফিকেশন জিমেল, এখান থেকে যাইতে পারবো, অথবা এখান থেকে আমি যাইতে পারবো। এই যে আমার সাইটে গেলাম,
স্যার, তাহলে কি কি লিখলাম আমরা? EER
কি লিখলাম ভালো, eelf.surf7.net, ঠিক আছে? এই যে এই লিঙ্কটা এখানে দেওয়া আছে, এই যে, আর এটা তো রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং আপনাদেরকে দিয়ে দেবো। ওকে, এখান থেকে এই যে তো আরও সাইট অনেকগুলো আছে, আপনি চাইলে যে কোনোটা নিলে হবে।
জি
ওকে, আমি সাধারণত এইটা এবং এইটা ব্যবহার করি, এই লাইন দুটো। ওকে, এখান থেকে যে কোনো একটা নিলে হবে, পারবেন না?
জি
ডবল ই তারপর হচ্ছে .surf7.net.my। ওকে, এগুলা সাইডে গেলে আপনার সাইটে এমন দেখাবো। ওকে, এমন দেখানোর পরে আমাকে কি করতে হবে তখন হচ্ছে প্রশ্ন, তাই না?
স্যার এটা কোথায় গেলাম আমরা?
আমরা গুগলে গেছি, গুগলে গিয়ে আমরা লিখছি ডাবল ই তারপর হচ্ছে এল, এই যে চলে আসে, এই যে এটা লিখছি, এটা পারবো না,
এল।
গেলাম স্যার, এটাই যাই।
একই জিনিস চলে আসছে, দেখেন, বুঝতে পারছি?
জি, ঢুকলাম।
জি
এটা যাওয়ার পরে দেখতে চাচ্ছে না, আচ্ছা যাই তাহলে, এই যে একই জিনিস।
স্যার, এইখানে দিয়ে আমরা ওই সাইডে ক্লিক করলে এরকম আসলো।
হ্যাঁ, এই যে ক্লিক করলাম, আপনার সামনে করলাম, দেখেন প্রথম ডবল ই এটা লিখলাম, তারপরে এটা আসলো, আসছে না?
জি স্যার।
আসার পরে এটাতে ক্লিক করলাম, ক্লিক করলে কি আসছে দেখেন, মানে এই তো পরেরটা আপনাদের, আমি তো জাদু করতেছি না, জাদুর মতো লাগতেছে, লাগবে জাদুর মতো স্বাভাবিক।
বুঝছি।
এখন দেখেন আমার কি করা ছিল, control plus C, control plus, control plus A, control plus C, but আমি
including
সি মানে কপি
এখন পেস্ট করবো। তো পেস্ট করার আগে এখানে দেখেন কমা আছে কিনা, কমা আছে। সো আপনি তাহলে এখানে অন্যগুলো দিয়ে দিয়ে দেখবেন, পিপি, তারপর হচ্ছে কোলন, তারপর হচ্ছে অন্যগুলো নিউ লাইন। ওকে, যেটা দেবেন সেটা এখানে শো করবে। কী করে শো করবে একটু পরে যায় সেটা, তো তার আগে আপনি এটা থেকে একটু বড় করে নিতে পারবেন চাইলে, ঠিক আছে? এটা টানলে লম্বা হয় আর ছেড়ে দিলে ছোট হয়, মানে রাবার, সরি ইলাস্টিসিটি।
জি
কথা বোঝা গেছে কি?
জি স্যার।
ভুবন যে খুব মজা করে আসতেছে, এখানে ছেড়ে দিলাম, ঠিক আছে? কন্ট্রোল প্লাস ভি দিয়ে দিছি, যা আর কিছু করি না কিন্তু। তো দেখেন এই ঘরটা দেখেন খালি একটু ভালো করে দেখেন, এই ঘরটা কিন্তু একই পাশের ঘরের মতো, ইলাস্টিসিটি কি টানলে লম্বা হয় আর ছেড়ে দিলে ছোট হয়।
জি স্যার, একই পাশে।
এখানে দেখবেন ইমেল দেওয়া আছে কিনা, ইমেল দেওয়া আছে, দেখছেন? এগুলো একটু ভালো করে চোখ রেখে নেবেন, ওকে?
জি স্যার।
হ্যাঁ, সার্ভের সাইডে ঢুকে, ওকে। এখন দেখেন আমি এখানে এক্সট্রাক্ট করবো, কি করব?
এক্সট্রা
এক্সট্রাক্ট। দেখেন কয়টা ইমেল আসছে।
102টা।
102টা।
এ কিন্তু মিথ্যা কথা বলে না আমার সাথে, মানুষ মিথ্যা কথা বলে, কিন্তু আমি জানি ওরা আমার সাথে, মানে আমার সন্তানের থেকেও কাছে ওরা মিথ্যা কথা বলে না আমার সাথে, ঠিক আছে?
না। জি
এখন দেখেন আপনি যদি এগুলো পছন্দ হয় তাহলে এখানে একটা ক্লিক দিবেন, কন্ট্রোল প্লাস এ দিবেন, কন্ট্রোল প্লাস সি দিবেন, এটা যেমন দিছিলেন, দিলে এখন আপনি যদি রিয়েস্টার দেন তাহলে এগুলো সব চলে গেল।
জি
রিসেট, সরি রিসেট রিয়েস্টার একই কাজ করে, ওকে? পারবেন না?
জি।
জি স্যার।
সহজ না?
জি স্যার।
ভুবন কেমন লাগলো?
ভালো লাগলো।
102টা জিমেল কালেক্ট করলাম মাত্র 2 মিনিটে।
2 মিনিট।
জি স্যার।
কথা কি বোঝা গেল? আমি কথা বলছি তাই বেশি সময় লাগছে, বাট কাজ কয় মিনিটের?
2 মিনিটে
2 মিনিট।
2 মিনিটের। পারবো?
পারবো স্যার।
টাকা কি খালি খালি দেবে আমাদের? টাকা তো খালি খালি কেউ দেবে না। কয় ফেসবুক মার্কেটিং শিখায়, ওই শিখতে টাকা দেওয়া লাগে 20,000। হ্যাঁ, ও দিয়ে তো ওয়েবসাইটই করে না যায়, ডাইনামিক ওয়েবসাইট 5 পেজে 10 পেজে, টাকা দেবো কেন 20,000? এই জন্য ভুবন টাকা দেয় না, বুঝছেন? এটা আর কি। এখন দেখেন এখান থেকে আমরা কি করব, রাইট বাটন ক্লিক করে জিমেইলটা আমাকে কপি করতে হবে, মানে পেস্ট করতে, মানে রাখতে হবে একটা জায়গায়, ওকে? তা আমি এখানে নিউ করলাম, নিউ যাওয়ার পরে যে টেক্সট ডকুমেন্ট, এটা আমরা সবাই জানি, তাই তো আমি আর বলতেছি না। এটা আমি জিমেইল কালেক্ট লিখতে পারি, এটা নাম দিতে হবে, ওকে?
জি।
যে কোনো একটা নাম, gmail
কালেক্ট।
ডট কালেক্ট দিই, COLLECT collect, ওকে? আমি এখানে আমরা জিমেইলগুলো ছেড়ে দিব, ছেড়ে দিব কি বলে ওপেন করব। এখন দেখেন পেজটা কিন্তু ফাঁকা, পরে আবার বলিয়েন না স্যার আপনি কি গুণ মন্ত্র দিয়েছেন সেটা হয়ে গেছে, কিছুক্ষণ তো দিই না। এখন দেখেন এখান থেকে আমি ফরম্যাটে যে ওয়ার্ড দিব, ওয়ার্ড আছে না এখানে, এই যে ওয়ার্ড, তাহলে আমার এখানে লাইন মাফিক দেখাবে, এক লাইনই থাকবে না এরকম, ওকে? ফরম্যাট হয়ে যাবে। আপনি এখান থেকে একটা মজার বিষয় ছিল, আমি সেটা বলি নাই, এখানে সেভ করে দিই আগে, তারপর বলি কথাটা। এখানে ক্লোজ করে দিই, এটা কিন্তু সেভ হয়ে গেছে, বোঝা গেছে কি এটা? হ্যাঁ, এখন দেখেন এখান থেকে আমি একটু যাই, এখানে কিন্তু একটা কাজ করতে হতো, আমি যদি এই যে কমা না দিয়ে যদি পিপি দিতাম বা কোলন দিতাম তাহলে কিন্তু ওই পর পর বা নিউ লাইন দিতাম, তাহলে এক একটা জিমেল কিন্তু লাইনে লাইনে শো করতো, বুঝতে পারছেন?
জি
মানে দেখতে ভালো লাগতো, বাট এক একজন ভালোবাসে, আমি এটাকে ভালোবাসি, এটা নিয়ে নিয়েছি, এটা সময় কম লাগে। সো আপনারা এগুলো দিয়ে দিয়ে দেখবেন, ক্লিয়ার? বাসাতে একটু প্র্যাকটিস করবেন, আমি দেখাতে গেলে হিউজ সময় লেগে যাবে, আর না পারলে তো আমি আসি।
জি জি জি
এরপর দেখেন আমরা তো জিমেল কালেক্ট করলাম, বায়ার বলছে কি তুমি আমাকে বাংলাদেশি স্টুডেন্ট ইমেল দাও, আমি বাংলাদেশে একটা ক্যাম্পাস করবো, সিএসসি করবো ডিপার্টমেন্ট, ঠিক আছে, এবং আদার্স ইঞ্জিনিয়ারিং বা ডাক্তার ডিপার্টমেন্ট, তুমি স্টুডেন্ট দাও যারা কিনা ইন্টারমিডিয়েট পাস করছে, আর ওই ইমেলগুলো আমি মার্কেটিং করবো ফার্স্ট টাইম, হ্যাঁ তুমি আমাকে 10,000 দাও, 10,000 দিলে কি তোমাকে আমি $2,000 দিব, ঠিক আছে।
জি
এখন তুমি কিন্তু অবশ্যই অবশ্যই টার্গেট মিস করবা না এবং ভ্যালিড ইমেল দিবা।
জি জি
কথা কি বুঝছেন কিছু? ভ্যালিড ইমেল। এখন এই ইমেল তো কালেক্ট করছি ঠিক আছে, কিন্তু ভ্যালিড কি নন ভ্যালিড এখনও কিন্তু আমি চেক করি না। চেক করছি?
না।
চেক করি না, তাহলে তো মহাবিপদ, তাই না?
তাহলে মোবাইল। এখন চেক করবো কী করে? চেক করা যায় কয়েকটা সাইট থেকে। আপনি যদি ইমেল চেকার বলে সার্চ দেন গুগলে, যে শত শত সাইট আপনার মনে চলে আসবে। তো আপনি হয়তো বলতে পারেন স্যার এতদিন তো ইমেল চেকার এরকম কোনো নামই শিখি না, তো নতুন একটা দিন। আসলে আমি প্রত্যেক দিন বলে থাকি সমস্ত ব্যাচে এবং সমস্ত স্টুডেন্টদেরকে যে আমার প্রত্যেক দিন নিউ টপিক না থাকলে ক্লাস দিতে ভালো লাগে না, পুরাতন জিনিস রিভিউ করতে আমার একটু ভালো লাগে না।
জি
তবে কি না বুঝলে অনেক ভালো লাগে, কারণ স্টুডেন্ট শেখা হচ্ছে আমার কাজ।
জি
স্টুডেন্টকে বুঝালাম, বুঝলো না, তাহলে সে ক্লাস নিয়ে লাভ নাই, তাতে প্রশান্তি নাই। শান্ত যদি থাকে কষ্ট করে তাতে প্রশান্তি নাই, ফাঁকিবাজি বলে ওটাকে।
জি।
তবে নতুন কাজ শেখালে বেশি মজা লাগে যদি কিনা স্টুডেন্ট বুঝতে পারে, তো নতুন কাজটা বোঝা একটু কষ্ট হয়ে যায়। সো দেখেন আপনারা, এখন আমরা ইমেলগুলো চেক করবো। এখন আমি যদি এখানে লিখি ইমেল চেকার, তাহলে দেখবেন অনেক সাইট চলে আসবে, কিন্তু সব সাইট, কিছু কিছু সাইট আছে fake. EMAIL email checker, CHAKER। Google মামা আমাকে সব দিয়ে দিচ্ছে, তাহলে আমি কেন স্থির থাকবো? আমি তো দৌড়ায় বেড়াবো,
Email checker tools.
Email checker tools,
তাই না? ইমেল চেকার কিন্তু অনেক অপশন আসছিল আমার সামনে, আপনারা দেখছেন কি?
জি
একটু দেখাই এখানে। ও মাই গড, ইমেল চেকার কিন্তু অনেক টুলস আছে, দেখছেন আপনারা?
জি।
এগুলো কিন্তু আপনাদের এখানে ফ্রি, আবার পেইড আছে, এদের পেইডও আছে কিন্তু, হ্যাঁ এদের পেইডও আছে। তো আপনারা এখান থেকে যেটা আপনাদের ভালো লাগে। আর আমার একটা সাইট জানা আছে হিপ্পো, HIPO, hippo, hippo নামে আমার একটা সাইট জানা আছে।
file Hippo.
আর
জি স্যার, ফাইল হিপ্পো একটা আছে, এটা স্যার নেট ব্রাউজার আর
হ্যাঁ না, ওদের আবার অনেক সার্ভিস আছে,
সিম্পলি ছোটোখাটো যে সার্ভিসটি এগুলো, যে একটা ল্যাপটপ কিংবা একটা পিসি ইউজ করার জন্য যেসব
এ করা যায় জি। তো এদের সাইটে যাবেন আপনি বা এখানে যাবেন, যে কোনো একটা ক্লিক দিলে ওরা আপনাকে একটা সাইট দিবে, দেখছেন? এই যে গেট স্টার্ট, এখানে সাইন আপ করতে হবে কিন্তু, যে কথাটা আমি বলতে ভুলে গেছি, মানে বলি নাই আপনাদেরকে, আপনারা সাইটগুলো ফ্রি সার্ভিস পাবেন, এদের পেইড সার্ভিস আছে, হ্যাঁ, কিন্তু এই সাইটগুলোতে সাইন আপ করতে হবে, সাইন আপ করলে ঢুকতে দেবে, ঠিক আছে?
গেট স্টার্ট।
তো এই সাইটগুলো আমার এখানে ওপেন করা আছে, কোথায় কোথায় একটা ওপেন করা আছে আমি দেখা দিচ্ছি একটু ওয়েট।
এই আইকনের তো স্যার আরো দুইটা এই দুইটা ওপেন করা আছে।
এটা হচ্ছে অ্যাপস, এটা হচ্ছে অল কোর্স, ঠিক আছে? ও এক একটা সাইডে অনেক বিজনেস আছে, বুঝতে পারছেন? এক একটা সাইডের অনেক বিজনেস আছে, এটা আর কি। এই যে আপনি লিখবেন হাই, তারপর হাই এইচ দিবেন, তারপর হাইফেন দিবেন, তারপর এডুকেট, তারপর হচ্ছে .com, ঠিক আছে?
Super tools.
এখানে যেই কোনটা লিখবেন দেখেন আপনি, এইচ লিখলাম, এইচ ডট এইচ হাইফেন, তারপর হচ্ছে এই যে এডুকেট, educate.com, ঠিক আছে? এই যে educate.com, educate.com লিখলে আপনার সামনে এরকম সাইট আসবে, ঠিক আছে? ওদের সাইটগুলো আসবে, ওদের ভ্যালিডেশন।
email validation check করবো, ঠিক আছে? ওদের সাইটগুলো আসবে, ওদের সাইটগুলো আসলে এখান থেকে ওরা সাইন আপ করতে বলবেন আপনাকে, বুঝতে পারছেন? এখান থেকে ওরা আপনাকে কী করতে বলবে না, সাইন আপ করতে বলবে না, বুঝতে পারছেন? সাইন আপ করতে বলবেন, আপনি সাইন আপ করবেন, এদের একটা সাইট দেবেন, এখানে ক্লিক here করলে সাইন আপ করবেন। এই যে সাইন আপ করলে ওরা আপনাকে এরকম একটা অপশন দিবেন। কই কই রাখলাম সেটা, এখানে আছে কোথায়?
নেম, পোস্ট, বেসিক, তারপর এক্সট্রা সার্ভিস কিছু ইয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওখান থেকে যেতে পারবেন, অথবা এখানে এরকম ইন্টারফেসটা এমন আসবে না, এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনি এই যে বাল্ক ইমেল ভ্যালিডেশন চেক করতে পারবেন। আর আমরা একটু আগে এদের এই সাইটটা আবার এটাও আছে, একটু আগে ইমেল চেক করে আনলাম না, কতগুলো ইমেল পেয়েছি, আপনি এখান থেকে কিন্তু চেক করতে পারবেন ওটাই যে, ঠিক আছে, ওই এক্সট্রাকশন, কথা বোঝা গেছে কি? এখান থেকে কিন্তু চেক করতে পারবেন, আবার এখান থেকে কিন্তু ভ্যালিডেশনটা চেক করে নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আমরা এখান থেকে ভ্যালিডেশনটা চেক করে নিই, দেখি। এই যে ভ্যালিডেশন চেক করতে হলে ইমেলটা ভ্যালিড কি নন ভ্যালিড, ঠিক আছে? তো আমরা তো অনেকগুলো ইমেল একবারে দিলে আমরা একবারে ইয়ে করতে পারবো, অথবা
200 ইমেল লিমিট 200 দেখা যাচ্ছে।
এটাতে দেয়া আছে ব্ল্যাক ইমেল ভেরিফিকেশন প্রতিদিন 200 ইমেল চেক করা যাবে।
এই যে 200টা, তাই না? হ্যাঁ, এরকম সাইটে আপনার ফ্রি তো এটা, তাই তো এরকম, বাট আপনি যদি বেশি বেশি ইয়ে করেন তাহলে সেটা আলাদা বিষয়। এই যে দেখেন এখানে ক্লিক দিলাম, এই যে ভ্যালিডেশন ইমেল, আপনারা চাইলে এক একটা করে ইউজ সিঙ্গেল ভ্যালিডেশন বলে দিছে আপনাকে। তো আমরা এখান থেকে কি করলাম, 200টা করা যাবে কিন্তু একটা একটা করে, কিন্তু
একটা একটা করে।
ইউজ 9টা দেখাইছে স্যার,
ইউজ 9টা দেখাইছে,
ইউজ 9টা, ওই যে 20 ইমেল পার অপারেশন, এক অপারেশনে 20টা।
এক অপারেশন 20টা, তাহলে কয়টা আছে দেখেন তো এখানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8টা থাকুক আর সবগুলো বাদ দিয়ে দিই, বুঝতে পারছেন? বাস সিঙ্গেল, এটা বলতো সিঙ্গেল।
স্যার ওই যে উপরে চলে রাইট ডাউন the email.
এই যে একটা একটা করে দেখি, ইউজ সিঙ্গেলই তো দিলাম, আরে বাবা আমরা এখান থেকে আবার নিয়ে আসি, এখান থেকে এই যে জামালেরটা যে কোনো একটা নিয়ে আসলে হবে, বুঝতে পারছেন? যেটা নেন না কেন আপনারা, হ্যাঁ বুঝতে পারলেন না? এখান থেকে আমরা এটা এনে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ভ্যালিডেশন চেক করবো। এখন আসবে
Using a validation.
একজন আর পোস্ট আছে, এমডি আছে, অফিসার, ক্লার্ক, এমডি, অ্যাসিস্ট্যান্ট officer.
কিছু কিছু সাইট আছে অনেক ঝামেলা করবে, এরকম ঝামেলা করতেছে কেন? আচ্ছা প্রথমটা দেখি, ঝামেলা যদি এরকম করে তাহলে আপনারা আবার এ করে দেখবেন, ঠিক আছে? এই যে রোবট চেক করে নিলাম, এখান থেকে চেকিং, ঠিক আছে? এখন দেখবেন এখানে ভ্যালিড কি নন ভ্যালিড আমাদেরকে দেখাবে।
Serial validation.
My god, star S কি এটা?
রাস্তা। স্ট্যান্ড সিঁড়ি।
স্টেয়ারকেস
মানে কোনটা কোনটা?
স্যার, একটা ওইটা ওই কর্নারের একটা দিতে আছে।
সিঁড়ি, এটা আর আছে
জি।
না না।
না স্যার।
কত কিছু তো বলে ওরা। হ্যাঁ, এখানে চেক,
আবার
এটা বলতেছে কেন?
বাইসাইকেল।
বাইসাইকেল।
বাইসাইকেল,
একটা, এই পাশে একটা, দুইটা, একটা, তিনটা, নিচে
একটা
একটা কর্নারের নিচে, এই কর্নারের নিচে।
একটা।
এটা
জি স্যার।
হ্যাঁ,
দেখাও যায় না। আচ্ছা আবার আরেকটা নিয়ে আসি। কোনটা নিয়ে এটা আনি, যে কোনো একটা আনলে হবে। ওই কমা ছিল না ওখানে এক্সটেনশন করার সময়, কমা প্রত্যেকটা চলে আসছে। যদি নিউ লাইন দিতেন তাহলে নিউ লাইন আসতো, ঠিক আছে? তো এখানে যে একটু আগে যেটা ছিল ওটা কমা বাদ দিয়ে দিই, তাহলে বোঝা যাবে। আচ্ছা এখানে চেকার দিই, অবশ্যই এখানে দেখাবে ভ্যালিড কি নন ভ্যালিড, এখানে দেখাবে। বাট বারবার এরকম বলতেছে কেন আমি বুঝতে পারতেছি না তো, এত বারবার বলে না। ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট হচ্ছে এটা, এটা,
ট্রাফিক লাইট। দুইটা, এই যে এইখানে একটা আছে, এই একটা, এই পাশে একটা আছে জ্বালা।
এটা
হ্যাঁ, এটা
গুগলের কার সাথে, সব গুগলের কার সাথে। আরটা দিয়ে দিলাম, চেকার করলাম, শিট,
সফটওয়্যার
এরকম করলে তো বিপদ।
High super tools.
Single validation, single validation হয় না কেন? আচ্ছা যাই হোক, এখানে হয় আমি জানি, আমি চেক করছি, আমি জানি, ঠিক আছে? এখানে হয় কিন্তু ঝামেলা করতেছে কেন এটাই তো বুঝতে পারতেছি না।
Traffic light পরেরটা, এই পাশেরটা, এই পাশেরটা আছে, এই যে পাশেরটা,
এটা তো লাইট, এটা ট্রাফিক লাইট, এটা না,
4 নাম্বারটা।
ওর পরেরটা, ওর পরটা, ওর পরেরটাও না, ওর পরেরটা, ওই এক নম্বরটা।
এটা,
হ্যাঁ,
ও এই তিনটা, এটা কি?
তিনটা।
এটা।
না, এটা না, তিনটা।
আর যদি কম হয় তাহলে হচ্ছে
এটা দেখাচ্ছে কি? না, আবার তো
গুগল ক্রোমে ঝামেলাটা একটু বেশি করে, বুঝছেন? ওই মজিলাতে আবার কম করে। হ্যাঁ, এই কিছু কিছু অপশন আছে, বুঝছেন? আপনারা চেক করার জন্য মজিলাতে যাবেন, অনেক সময় মজিলাতে চেক করবেন, তাহলে ভালো হবে চেকটা।
এসিও চেক করা যায়।
হ্যাঁ, অনেকগুলোর অপশন আছে, অনেক এক একটার কাজ আছে অনেকগুলো, বুঝছেন? অনেকগুলো কাজ আছে। এটা কত দিল না?
এটা দেওয়া থাকলে আমাদের রেট মানে আওয়ার আর রেটটা দেওয়া থাকে, পেমেন্টটা বের করা সহজ।
আচ্ছা, আমরা এখান থেকে অন্য একটা সাইডে যা দেখি।
আওয়ার মানে কত ঘন্টা সে ওভার টাইম করছে, এটা ধরেন দেওয়া বা তাহলে ও করছিল, এটা হলো মাসে, ও এক মাস, তাহলে এটা হলো এক মাসের ও এই মাসে 10 ঘন্টা ওভার টাইম করছে,
মানে এটা গেছিলাম না, এখানে আবার নতুন করে ইমেল টিমেল দিতে হবে না, কিন্তু ওই সাইটটা আমার করা ছিল, তাইতে আমি আর ইয়ে করতেছিলাম।
24 ঘন্টা টাকা দিলাম $2। এবার দেখেন রেটটা কি করে বের করবো?
এই এটা তো পেইড,
রেটটা বের করবো, রেটটা হলো
পেইড ভার্সন
ফ্রি ইমেল ভেরিফিকেশন,
26 ভাগ 8, তাহলে সমান সমান C2 যেটাকে 26 দিয়ে ভাগ দিছে, ঠিক আছে?
আবার তো সেখানে আসলাম।
26 দিয়ে ভাগ দিছে, 26 মানে হলো তাদের ওই যে 6 দিন ডিউটি, এক মাসে 30 দিন হলো 26 হয়ে গেছে, ঠিক আছে? আর 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে? এইভাবে ভাগ 8, এটা দিলে একটা রেট আসে, ঠিক আছে? তো ও পাবে হলো পার ঘন্টা 21 টাকা করে ওভার টাইমের, ও পাবে পার ঘন্টা কত করে, 12 টাকা করে, আর ও পাবে বাহাদুর, ও পাবে 14।
মেক টেস্ট রিকোয়েস্ট কি আছে?
কেন? কারণ ওরা এমডি ওদের বেশি, ঠিক আছে?
ওই সাইটটা ভালো ভালো বলে আমাদেরকে বলে দেয়, ডাইরেক্ট বলে দেয়।
তাহলে এই দুইটা গুণ করলেই ওভার টাইম পেয়ে যাবে, ঠিক আছে?
আর একটা তো আমাদের কাছে আছে, সেটা তো দেখতে পারি, আমার মনে পড়ছে।
পেমেন্ট এমডি মানে এই যে এটা এটা
TRU true
C2 C2 hour আর রেট গুণ করলাম,
email.org, right,
এবার তারপর প্রভিডেন্ট ফান্ড।
এই যে, ঠিক আছে, বুঝতে পারছেন?
প্রভিডেন্ট ফান্ডটা কি হবে? প্রভিডেন্ট ফান্ড এটা একটা মাইনাস, ঠিক আছে?
এখানে ছেড়ে দিলাম
আপনার এটা মাইনাস হবে, পরে আপনি যখন আপনার চাকরি শেষ হয়ে যাবে তখন
ট্রু মেইল।
true mail.org, এই যে ভ্যালিড।
এই
আপনার একটা নষ্ট ইমেল আইডি আছে যেটা, সেটা বলেন, আমি খুঁজে দিই, ঠিক আছে?
কাটা হবে।
এই যে দেখেন, ঠিক আছে, বুঝতে পারছেন না?
তাহলে এটা কি হবে?
এই যে ভ্যালিড ভ্যালিড দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে? আর এটা একটা সাইড দেখালাম, একটা সাইড দেখালাম। আমি আরও দুই একটা ইমেল আনি ওখান থেকে, আরও দুই একটা আনি, কোনটা আনবো কোনটা আনবো, এটা আনি দিব।
একসাথে 5-10টা নেন,
5-10টা নিলে ওখানে সাপোর্ট করবে কি না, সব সাইডই সমান সাপোর্ট করে না, ঠিক আছে?
আর
এখান থেকে দুইটা নিই, সব সাইডই সমান সাপোর্ট করে না, কিন্তু ওদের ওই সাইডটা এখানে
একটা একটা দিতে হবে স্যার।
ফ্রি সাইট তো আপনি হাজার হাজার একবারে করতে পারেন, পেইড সাইট, ফ্রি সাইটও আছে শত শত, ঠিক আছে?
অ্যাডভান্স। অ্যাডভান্স হলো আপনার যদি টাকার প্রয়োজন হয়, আপনি যদি ম্যানেজার টাকা থাকে, টাকা যদি নেন ওইটা
এই যে এখানে লাস্টে এটা নিচ্ছিল না, বুঝতে পারছেন? এটা থাকা যাবে না।
তো তাহলে ওই দুইটা আবার দিয়ে দেখেন তো হয় কিনা, দুইটা আবার দিয়ে, এটা তো ভ্যালিড।
আপনার অ্যাডভান্সটা ওইটা হচ্ছে অ্যাডভান্স করায় নেন, অ্যাডভান্সও দেওয়া যায়, ঠিক আছে? ও নিছিল 500, ও নিছিল 300, ও নিছিল 700।
ভ্যালিড আছে না?
তবে দুইটা একসাথে দিয়ে দেখি, দুইটা যখন
কোন দুটা?
এই দুইটা ইমেল আর কি একসাথে দিয়ে
দিছিলেন দিয়ে লাস্টে কমা ছিল তো, কমার কারণে হয়নি।
ও
এন্টার দিয়ে আবার নিচে।
এটা জাস্ট স্যালারি থেকে মাইনাস হবে, এই যে এই রেট আর কি মাইনাস হয়ে যাবে।
কপি পেস্ট করে দিয়ে
আচ্ছা, এবার হলো গ্রস পেমেন্ট।
না, মেইল একটা একটা দিতে হবে।
গ্রস পেমেন্ট হলো ধরেন যদি আপনি পাবেন, তাহলে আপনি পাবেন কি C2 B2 P2 F2 I2, এই যে এগুলো পাবেন।
না, একটা একটা দিতে হবে।
স্যার, একটা ইয়ে হচ্ছে
নিবে না, দুইটা নিবে না, দুইটা নিবে না।
মাঝে মধ্যে অ্যালাউন্সটা পাবেন। তারপরে আপনার
তো ওই সাইটটা ছিল ভালো, ওই সাইটটা ইয়ে করতে দিচ্ছে না, অনেক সাইট আছে ওরকম, হ্যাঁ 20, 50, 100, 200, 500 একবারে চেক করতে দেবে, ঠিক আছে।
এই কয়টা
হাই এডুকেট, হাই এডুকেট লিখবো।
জি স্যার।
সো আপনি হাই এডুকেটেড না, এটা হচ্ছে high dot high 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 তারপর হাইফেন এইচ তারপর হাইফেন তারপর এডুকেট, ঠিক আছে, educate.com লিখলে চলে আসবে, ঠিক আছে।
super
এরকম H hyphen educate edu educate educate.com, মনে থাকবে না?
এটা পাবে
জি স্যার।
তো এরকম সাইট আপনার খালি ওইটাতে ঢুকতে হবে তা না, দেখেন ওটাতে আমার ঝামেলা করলো না, তাই আমি আরও একটা এ করছি না। তারপরে এখানে আরও একটা সাইট আছে হিপ্পো, সেখানেও সিঙ্গেল চেঞ্জ করতে হবে, এটা ঠিক আছে, কিন্তু ওই সাইটটা বেশি করতে দেয়, বুঝতে পারছেন? অন্য অন্য সাইটও করতে দিবে। ইমেল চেকারগুলো আমি দেখাইছি না, সার্চ দিলে কতগুলো দেখায়, তো আপনি ওখান থেকে আরও নেবেন। Email checker, email checker tools, এই যে ইমেল চেকার টুলস, এখান থেকে free email checker tools, verification tools, okay.
এই কয়টা ওনার।
এখান থেকে এটা নিয়ে দেখি, এরকম হাজার হাজার সাইট আছে।
তো এই যে আমরা গ্রসটা নামাই ফেললাম।
Give a short verification email address,
কাটা যাবে কোনগুলো? কাটা যাবে কি? প্রভিডেন্ট ফান্ড আর অ্যাডভান্স। আপনি যেটা ধান নিছেন আর প্রভিডেন্ট ফান্ড যেটা আপনি মাসে
create free account, এই যে অ্যাকাউন্ট করা লাগবে, দেখছেন? তো আপনি অ্যাকাউন্ট করে নেবেন, সমস্যা কি? ফ্রি কাজ করতে দিচ্ছে, তাই না? ফ্রি কাজ করতে দিলে অ্যাকাউন্ট করে নিলে ওরা কাজ করতে দিবে আপনাদেরকে, আশা করা যায় কোনো ঝামেলা করবে না, ঠিক আছে? ওদের অ্যাকাউন্ট থেকে কাজ করবা, খাবা দাবা, কিন্তু কোনো ভ্যাট ছাড়া, তারপরে আবার এ করবা না, এরা আবার 10 টাকা দেবে, ঠিক আছে?
10%।
অনেক সাইট আছে শত শত এ করতে দেবে ফ্রি ফ্রি, ঠিক আছে? ফ্রি ফ্রি করতে দেবে। তো আপনি এখানে একটু সাইন আপ করা লাগবে না, হ্যাঁ? এগুলো করে নেবেন, আশা করি বুঝতে পারছেন। মানে একটা ইমেইল কালেক্ট করা, তার আবার
জি স্যার।
ভেরিফিকেশনটা চেক করা।
ভেরিফিকেশন চেক করা, তারপরে আবার সেগুলো ভ্যালিড কি নন ভ্যালিড এগুলো চেক করা। আর এর পরবর্তী টপিক ছিল আমাদের ইমেলটা পাঠানো। তো আজকে তো আমরা পাঠাবো না, সাধারণত ইমেল আমরা সবাই পাঠাইতে পারি, তাই না, জিমেইল দিয়ে, কিন্তু আমি ওটা দেখাবো না, আমি ওটা দেখাইতে পারবো, আমার 2 মিনিট সময় লাগবে।
জি স্যার।
আপনারা সবাই জানেন যে জিমেইল একবারে অনেকগুলো জিমেইল একসাথে পাঠানো যায়, ঠিক আছে? কিন্তু গুগল যে আমাদের ইমেলটা দিছে বা ইয়াহু যে ইমেলটা দিছে, এই ইমেলটা দিয়ে আপনি প্রত্যেক মাসে 1 থেকে 500 ইমেল পাঠাইতে পারবেন। তার বেশি পাঠালে আপনার ওটা ব্ল্যাক লিস্টে চলে যাবে। ওদের পেইড ভার্সন আছে, সেটা নিয়ে কিনতে হবে, কিনলে পাঠাইতে পারবেন। কিন্তু আমার কাছে একটা সিস্টেম আছে যেটা দিয়ে কিনা আপনি এক ক্লিকে 200 মেইল পাঠাইতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। সেটা হচ্ছে মেইলচিপ।
200
মেইলচিপ আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, তো ওটা অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদের 2টা ক্লাস লাগবে, ঠিক আছে? তো ওটা আমি আগামী ক্লাসে দেখাবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। এর ভিতরে আমার কাছে কোনো কোয়েশ্চেন আছে কিনা?
না স্যার।
না স্যার, ইমেল।
একদম সহজ জিনিস দেখাই দিলাম, তো আশা করি বুঝতে পারছেন।
জি স্যার।
স্যার, মেইলশিপে।